নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, পোস্তর নাম মাথায় এলে বাঙালির প্রিয় খাবার কলাইয়ের ডাল আর আলু পোস্ত, এটাই আমরা বেশি বানাই। আজকে আর আলাদা আলাদাভাবে আলু পোস্ত আর ডাল না বানিয়ে চলো একসঙ্গেই বানিয়ে নেওয়া যাক ডাল পোস্ত। বাড়িতে থাকা যৎসামান্য উপকরণেই দুর্দান্ত স্বাদ হয় এই ডাল পোস্তর। ভাত, রুটি, পরোটা দিয়ে অনায়াসে পরিবেশন করতে পারো। একদম নতুন স্বাদের রেসিপি। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। প্রথমেই এখানে আমি নিয়ে নেব দু রকমের ডাল, হাফ কাপ মুসুর ডাল আর সাথে হাফ কাপ মুগ ডাল। তোমরা যে কোনো অন্য ডালের ব্যবহারও করতে পারো। এবারে জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে দু রকমের ডাল ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে অনেক রকমের নোংরা থাকে, সেজন্য ডাল অবশ্যই ভালো করে জল পাল্টে ধুয়ে নিও। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ডালের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে এই পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা খুব ভালো সুসেদ্ধ হবে। আর এই ফাঁকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে পোস্ত। পোস্তর মাপটা তোমরা কম বেশি করে নেবে, যেরকম পরিমাণে ডাল নেবে সেই পরিমাণে পোস্ত নিয়ে নেবে। এরপর পোস্তর মধ্যে জল দিয়ে ভালো করে একটু গুলে রেখে দেবো, পোস্তটা একটু ভিজুক, তাহলে পিসতে সুবিধা হবে। আর এদিকে দেখো তিরিশ মিনিট হয়ে গেছে, ডাল ভালোভাবে ভিজে গেছে। এবারে আমি এরকম একটি সাদা কাপড় নিয়ে নেব। তোমাদের বাড়িতে যদি পরিষ্কার এরকম সাদা কাপড় থাকে তাহলে এরকম কাপড়ের মধ্যেই কিন্তু এই ডালটা সেদ্ধ বসাতে হবে। ডাল পুরো কাপড়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এইভাবে চারটে মুখ খুব ভালো করে বেঁধে দেবো যাতে সেদ্ধর সময় খুলে না যায়। আর তোমরা যদি মনে করো কাপড়ের মধ্যে ডাল সেদ্ধ না বসিয়ে যে কোনো ডাল সেদ্ধর কোটো পাওয়া যায় তার মধ্যেও তোমরা ডাল সেদ্ধ করে নিতে পারো। তবে এইভাবে ডাল সেদ্ধ স্বাদটা অনেকটাই ভালো লাগে, মানে স্বাদ হয় খুব ভালো। এরপর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ওই ভাতের হাঁড়ির মধ্যেই কিন্তু আমি ডাল সেদ্ধ করে নেব। ডাল আমি ভাতের হাঁড়ির জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট পর দেখলাম ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমার ভাতও রান্না হয়ে গেছে। এরপর ভাতের মধ্যে থেকে এইভাবে হাতা দিয়ে ঝেড়ে ভাতগুলোকে ছাড়িয়ে নিয়ে এটা একটু ঠান্ডা করতে দেব। এবারে এখানে একটি গ্রাইন্ডার জারের মধ্যে যে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেই পোস্তর জল আমি ঝরিয়ে নিয়েছি। এবার গ্রাইন্ডার জারের মধ্যে পোস্ত দিয়ে দেব, সাথে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা আর সামান্য জল। এবার এটার মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা খুব মিহি করে বানিয়ে নিয়েছি। আর এখানে এই কাপড়টা ঠান্ডা হয়ে গেছে। এবার আস্তে আস্তে গিটগুলো খুলে নেব।
আর ডাল ভাতের মধ্যে সেদ্ধ করাতে দারুণ সুস্বাদু হয়েছিল। আর এই অবস্থাতেও কিন্তু তোমরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে ডাল সেদ্ধ মেখে খেতে পারো। দেখো ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার কাপড় থেকে থালার মধ্যে ডাল ঢেলে নেব। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, তাই অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করবে। দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর দেবো পাঁচ ফোড়ন। এবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা হালকা একটু ভেজে নিয়ে সাথে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি একটি মাঝারি মাপের পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ফিফটি পার্সেন্ট মতন ভাজা হলেই এই সময় যোগ করে দেব টমেটো কুচি। এখানে দুটি টমেটো, মাঝারি মাপের টমেটো কুচিয়ে নিয়েছি। সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটো ভেজে নেওয়ার সময় দেখবে পেঁয়াজ কিন্তু হালকা বাদামি হয়ে এলে সেই সময় দিয়ে দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও একবার মিশিয়ে নিয়ে এই সময় যোগ করে দেব বেটে রাখা পোস্ত। ঘরে থাকা একদম কটা উপকরণ দিয়েই কিন্তু দারুণ টেস্টি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো তোমরা, আর খেতেও দুর্দান্ত হয়। দেখো পোস্ত দেওয়ার পর আমি হাতে সময় নিয়ে ফ্লেম বাড়িয়ে কমিয়ে পোস্তর সাথে বাকি মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। মাঝে সামান্য একটু জল দেব, আর তারপরে দেখো এরম কিন্তু হালকা হালকা তেল বেরিয়ে আসবে। আর সেই সময়তেই সেদ্ধ করা ডাল পোস্তর মধ্যে যোগ করে দেব। তারপরে খুব ভালো করে পোস্তর সাথে মিশিয়ে নিতে হবে, অবশ্যই ফ্লেমটা লো আর মিডিয়ামে রেখে। এই সময় আরেকটু স্বাদ মতন লবণ আর কাঁচা সর্ষের তেল যোগ করব। তারপরে আবারও মিডিয়াম ফ্লেমে বারবার করে নেড়ে নিয়ে আরেকটু শুকিয়ে নেব। আর এই ডাল পোস্ত রান্নাটাই এরকম শুকনো খেতে বেশি ভালো লাগে, তাই হাতে সময় নিয়ে এইভাবে একটু শুকিয়ে নিতে হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এরকম বাটির মধ্যে তুলে নেব। তারপরে উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল যোগ করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর অনেক অনেক শেয়ার করো বন্ধুদের সাথে। দেখা হবে আগামী পর্বে নতুন রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।